হাইলাকান্দি বন বিভাগ এবং গ্রিনস বিশ্ব পরিবেশ দিবসে প্রধান বৃক্ষ রোপণ উদ্যোগের নেতৃত্ব দিয়েছে। বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের একটি উল্লেখযোগ্য পদক্ষেপে হাইলাকান্দি বন বিভাগ স্বেচ্ছাসেবী সংস্থা দ্য গ্রিনসের সাথে অংশীদারিত্বে জেলা জুড়ে একটি ব্যাপক বৃক্ষ রোপণ অভিযান শুরু করেছে। এই উদ্যোগে বিভিন্ন সরকারি অফিস, স্কুল এবং পাবলিক স্পেসে হাজার হাজার চারা রোপণ করা হয়েছে। সহযোগিতামূলক প্রচেষ্টার লক্ষ্য হল সবুজ আবরণ উন্নত করা, পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে অবদান রাখা। স্থানীয় কর্মকর্তা, স্বেচ্ছাসেবক এবং ছাত্ররা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, যা পরিবেশ সংরক্ষণের প্রতি সম্প্রদায়ের দৃঢ় প্রতিশ্রুতি প্রতিফলিত করে। হাইলাকান্দি বন বিভাগের একজন মুখপাত্র বলেছেন, "আজকের উদ্যোগ হাইলাকান্দির একটি সবুজ ভবিষ্যতের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সমাজের বিভিন্ন অংশকে সম্পৃক্ত করার মাধ্যমে আমরা আমাদের পরিবেশের প্রতি টেকসই ও দায়িত্বশীলতার সংস্কৃতি গড়ে তুলতে চাই। ইভেন্টটি আমাদের গ্রহের সুরক্ষায় সম্মিলিত পদক্ষেপের গুরুত্বের ওপর জোর দেয় এবং পরিবেশগত লক্ষ্য অর্জনে সম্প্রদায়ের অংশগ্রহণের ভূমিকাকে তুলে ধরে। এই উন্নয়নশীল গল্পের আরও আপডেটের জন্য সাথে থাকুন। নিউজ ডেস্ক, আমার আশা।
গাড়ি দো না, গাড়ি দো।
পরিবেশের জন্য সঠিক, নিজেকে সুস্থভাবে বাঁচতে হবে, পরিবেশকে বাঁচাতেই হবে, ভালোবাসতে হবে।